অবশেষে উচ্চমাধ্যমিক চতুর্থ সেমিস্টারের প্রশ্ন বিচিত্রা, আর্টসের প্রশ্ন বিচিত্রা তোমাদের কাছে হাজির হলো এবং তোমরা অতি শীঘ্রই তোমাদের যে পার্শ্ববর্তী দোকান আছে সেই পার্শ্ববর্তী দোকানে পেয়ে যাবে। উচ্চমাধ্যমিক চতুর্থ সেমিস্টারের সায়েন্সের প্রশ্ন বিচিত্রা কিছুদিন আগে প্রকাশিত হয়েছিল, দোকানে প্রায় কম বেশি অ্যাভেলেবেল হয়ে গেছে, কিন্তু আর্টসের প্রশ্ন বিচিত্রা একদিন কিংবা দুদিনের মধ্যে তোমরা তোমাদের বাজারের সমস্ত দোকানে পেয়ে যাবে। আর্টসের জন্য প্রশ্ন বিচিত্রা যেটা আমরা roy Martin এর তরফ থেকে বরংবার প্রত্যেকবারই আমরা কিন্তু একটা ঝলক দেখতে পাই, যেখানে একটা সাকসেস আমরা পেয়ে থাকি। এই প্রশ্ন বিচিত্রা আমাদের প্র্যাকটিসের জন্য, আমাদের অভ্যেসের জন্য এবং এই অল্প সময়েই প্রথম থেকেই প্রস্তুতি যাতে অনেকটা এগিয়ে যায়, প্রস্তুতি যেন অনেকটা স্ট্রং থাকে, তার জন্য কিন্তু এই প্রশ্ন বিচিত্রা তোমাদের কাছে অনেকটাই প্রয়োজনীয়। 280 টাকা কিন্তু এমআরপি করা হয়েছে, যেটা তোমরা বাজারে 220 টাকা থেকে 230 টাকার মধ্যে পেয়ে যাবে। এছাড়াও এখানে বাংলা, ইংলিশ, ভূগোল, ইতিহাস, দর্শন, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, পরিবেশবিদ্যা, পুষ্টিবিজ্ঞান, মডার্ন কম্পিউটার অ্যাপ্লিকেশন, ইকোনমিক বা অর্থনীতি, এই সাবজেক্টগুলো কিন্তু আর্টসের মধ্যে কভার করা হয়েছে। দেখো তোমাদেরকে আরও একবার দেখিয়ে দিচ্ছি এখানে যে আর্টসের মধ্যে বাংলা, ইংলিশ, ভূগোল, ইতিহাস, দর্শন, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, সংস্কৃতি এবং পরিবেশবিদ্যা, এছাড়াও পুষ্টিবিজ্ঞান, কম্পিউটার অ্যাপ্লিকেশন এবং ইকোনমি, এই সমস্ত অধ্যায়গুলো কিন্তু আর্টসের মধ্যে কভার করা হয়েছে। তোমরা আগেই দেখেছো সায়েন্সের জন্য যে প্রশ্ন বিচিত্রা, সেই প্রশ্ন বিচিত্রা অনেকদিন আগে প্রকাশিত হয়েছিল, অবশেষে তোমাদের জন্য প্রকাশিত হলো। অর্থাৎ আর্টসের যে প্রশ্ন বিচিত্রা সেটাও কিন্তু প্রকাশ হয়ে গেল। কিছু একদিন বা দুদিনের মধ্যে তোমরা তোমাদের বাজারের প্রত্যেকটি দোকানে অ্যাভেলেবেল পেয়ে যাবে। এখনো হয়তো দোকানে আসেনি, আসতে হয়তো আরো একদিন টাইম লাগবে, একটু অপেক্ষা করে যাও। আগামীকাল বা তার পরের দিন তোমরা প্রত্যেককে কিন্তু তোমাদের বাজারের দোকানে পেয়ে যাবে। দেখো আগের যে নাম্বার প্যাটার্ন, সেই নাম্বার প্যাটার্ন বা কোশ্চেন স্ট্রাকচারকে কিন্তু ক্যান্সেল করে পুনরায় নতুন করে প্রশ্ন যে একটা স্ট্রাকচার দিয়েছিল পর্ষদ, সেই স্ট্রাকচারেই কিন্তু এই বই প্রকাশিত হয়েছে। এবং 2026-এর জন্য নমুনা প্রশ্নপত্র থেকে শুরু করে অনেক মডেল কিন্তু এখানে দিয়েছে। দেখো বাংলায় কতগুলো মডেল দেওয়া হয়েছে, দেখো মিনিমাম 20টা মডেল দেওয়া হয়েছে। এছাড়াও একটা সব থেকে গুরুত্বপূর্ণ যে ওদের ভালো পজিটিভ দিক, সেটা হচ্ছে অধ্যায় ধরে ধরে সাজেশন বানিয়ে দেওয়া। প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে দেখো সাজেশন বানিয়ে দিয়েছে। তোমরা চাইলে আমি আরো ডিটেলে তোমাদেরকে ভিডিও বানিয়ে দেবো এবং প্রত্যেকটা অধ্যায়ের প্রত্যেকটা সাবজেক্টের কেমনভাবে প্রশ্ন করেছে, কি ধরনের প্রশ্ন দেওয়া হয়েছে তোমাদের জন্য, সমস্তটা আমি বিস্তারিত করে তোমাদের আলোচনা করব। তোমাদের যদি পরবর্তী ভিডিও চাই অধ্যায় ধরে ধরে তোমাদের একটা রিভিউ ভিডিও চাই, যদি অন্যান্য সাবজেক্টের ভিডিও চাই পার্টিকুলার কোনো সাবজেক্টের, তাহলে অতি অবশ্যই খুব দ্রুত এখানে কমেন্ট করে জানাও। আমি কালকের মধ্যে তোমাদেরকে নতুন আরেকটা ভিডিওর মাধ্যমে পুরো রিভিউ ভিডিও দেবো এবং আমি কভার করবো প্রতিটা সাবজেক্ট এবং প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে যেখানে কি ধরনের প্রশ্ন দেওয়া হয়েছে, কতগুলো করে কতগুলো মডেল কোশ্চেন তোমাদের জন্য দেওয়া হয়েছে এবং সেখানে তোমাদের জন্য কতটা উপযোগী হতে পারে, আমি পুরো ডিটেল রিভিউ তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা অতি অবশ্যই কমেন্ট করে জানাও এবং সাথে AMAL CLASSES YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, যাতে সবার প্রথম আমি এভাবেই তোমাদের কাছে সব থেকে বড় বড় আপডেটগুলো তোমাদের কাছে পৌঁছে দিতে পারি। এবং আমি জানি এই আপডেটগুলোর জন্য তোমরা অনেকটাই উপকারিত হবে। যদি বিন্দু মাত্র উপকারিত হয়ে থাকো তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে দিও। প্রশ্ন বিচিত্রা রিভিউ তো তোমাদের সঙ্গে দেবই, তার পাশাপাশি তোমরা যারা এখনো পর্যন্ত AMAL CLASSES যে free online batch চলছে সেগুলোতে যুক্ত হওনি, তাহলে অতি অবশ্যই আমার ক্লাসগুলোতে তোমরা যুক্ত হয়ে যাও। এবং যারা যুক্ত হয়েছো, যারা আমার ক্লাস করছো, ফ্রি অনলাইন ব্যাচে ক্লাস করছো, তারাও কমেন্ট করে জানাও আমার ক্লাসগুলো তোমাদের কেমন লাগে। অতি অবশ্যই তোমাদের ফিডব্যাক কমেন্টে জানিও, যাতে বাকিরা উৎসাহ হয়, যাতে বাকিরাও জানতে পারে যে AMAL CLASSES YouTube চ্যানেলের তরফ থেকে তোমাদের যে free online batch চালু করা হয়েছে সেটা কতটা উপযোগী সকলের জন্য।